হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ফ্রিজে থাকা দুটো ট্যাংরা মাছ ছিল, এই একটা ভাজা হয়ে গেছে আর একটা এই যে ভেজে তুলছি। আর ছিল দুটো খয়রা মাছ। এই মাছগুলো দিয়ে আমি তোমাদের একটা নতুন একদম রেসিপি দেখাবো, একদম হালকা পাতলা রেসিপি। আর মানে দুটো দুটো মাছ হয়েছে বন্ধুরা, এর জন্য ভাবলাম একটা এমনই রেসিপি তৈরি করব যাতে খুব ভালো হয়। আর এখানে দেখো আমাদের সাহেব স্কুল থেকে চলে এসছে, এসে
আজকে আমি বাবার বাড়ি যাবো।
হ্যাঁ আজকে একটু মামার বাড়ি ঘুরতে যাবে, তাই সেটাই বলছি।
আমার ভিডিওটা কেমন লাগলো লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব ও কমেন্টটা করে দিও।
দেখেছো বক বক করছে। তা মাছটা আমি আর ভাজা হয়ে গেছে, এই মাছটা খুব বেশি ভাজতে হয় না, তোমরা তো জানোই। আর একটু ভাজবো, ভেজে নিয়ে আমি রেসিপিটা কি তৈরি করব সেটা তোমাদের সাথে থাকতে হবে আমার সাথে। বন্ধুরা ভাজা হয়ে গেছে। আর এখানে কড়াইতে দেখো তেল রয়েছে, আর একটু আমি তেল দেব। আর কি বানাবো সেটাই তোমাদের দেখাবো, একদম হালকা পাতলা একদম রেসিপি একটা। আর এখানে আছে লঙ্কা কুচি, মানে ফেলে দিয়েছি, এরকম করে চিড়ে দিয়েছি। আর আছে পেঁয়াজ, আর আছে এখানে রসুন থেতো, আর এখানে আছে একটু কালো জিরে। আর কি বানাবো তোমাদের একেবারে নতুন রেসিপি। এই দেখো শীষ পালং। দেখো পালংয়ের শীষগুলো এত সুন্দর নরম, দেখেই মনে হচ্ছে একটু ভালো ভালো করে খাই। তা তোমাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি, তোমরা এইভাবে করে খাবে। আছে একটু আলু চিড়ে দিয়েছি কটা, আর বেগুন দিয়েছি, আর আছে পেঁয়াজ কালি। সব মিশিয়ে আমি কেটে ধুয়ে রেখেছি। আমি বানাবো ওই ট্যাংরা মাছ দিয়ে, ট্যাংরা মাছ বলো বা খয়রা মাছ বলো যাই বলো, দিয়ে আমি পালং শাকের হালকা পাতলা ঝোল করব। তোমরা খেয়েছো কিনা জানি না, তোমরা খাবে। আজকে নতুন বানাচ্ছি এটা, আমি তো বানিয়ে খাই, তোমাদের নতুন দেখাচ্ছি এটা, তোমরা করে খাবে, খুব ভালো লাগবে। আর পালং শাক তো ধরো আমরা খাই কি ভাজা খাই, সবজির চচ্চড়ি খাই, তাই না? এবার আমি এই সব উপকরণ দিয়ে দেবো।
দেখতেই পারলে বন্ধুরা কি কি দিয়েছি, একদম সামান্য উপকরণ। কোনো মানে এইভাবে যদি তোমরা করে খাও তোমাদের প্রচুর ভালো লাগবে, মানে খুবই ভালো লাগবে। আর তোমাদের বারবারই করতে ইচ্ছে করবে। একেবারে বাংলাদেশি রান্না, দারুণ একেবারে। তোমরা সব রকমই করে খাও, আমি তো তোমাদের সব রকমই দেখানোর চেষ্টা করছি। তবে তোমরা ট্রাই করবে ঘরে, ট্রাই করে দেখবে, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর দেখতেই পেলে কি কি মশলা দিলাম, সামান্য কিছু মশলা দিয়ে একেবারে পালং শাকের রেসিপি দারুণ। ট্যাংরা মাছ দিয়ে পালং শাকের রেসিপিটা একদম বাংলাদেশি রেসিপি, দারুণ টেস্ট। দেখতে পাচ্ছ কষানোটা কত সুন্দর লাগছে বলো তো, ঠিক এরকম সবুজ সবুজ থাকবে, দারুণ লাগবে। এবারে আমি জল দিয়ে দেবো।
আর লবণটা তোমরা একটুখানি চেখে দেখে নেবে, টেস্ট করে যে লবণটা ঠিক আছে নাকি। এবারে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্যে। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। আমি কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। করেছি ভাত, আর এখানে আছে মানে আমার নাতির জন্য চিকেন, আর এখানে আছে সর্ষে পাতা ভাজা পেঁয়াজ কালি দিয়ে, আর আছে এখানে আলু ভাজা। আর এখানে আমার নাতির খাওয়ার সময় হয়ে গেছে, তাই ওর জন্য আমি খাবারটাও বেড়ে নিলাম। আমি একটু রেসিপিটাও দেখে নিই তরকারিটা কতদূর কী হলো। বা দারুণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমরা এইভাবেই খাবে। তবে আরেকটু হবে, আমি আরেকটু ঢেকে দেব। তারপর সাথে থাকো, যতক্ষণ না হয় ততক্ষণ তো তোমাদের থাকতেই হবে সাথে, না হলে তোমরা কি করে জানবে এত সুন্দর একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি, একদম হালকা পাতলা রেসিপি। তা চলো আমি আমার নাতিকে ততক্ষণ খাইয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এবার আমি ঢাকাটা খুলে দেব। ও দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ তরকারিটা, আর হালকা ঝোল দেখতে পাচ্ছ, একদম হালকা ঝোল। এবারে আমি এই যে চারটে মাছ আছে আমি দিয়ে দেবো। আর মাছের গাগুলো আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে ঝাল মশলা ঢোকে, ভালো লাগবে খেতে। এবারে আমি একটুখানি ঢেকে দেবো, সাথে থাকো। চলে আসলাম, এবারে খুলে দেখব। আর দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আমি ধনে পাতা ধুয়ে রেখেছি, এবার ধনে পাতাটা দিয়ে দেবো। আর ধনে পাতাটা দিলে তরকারির আলাদাই একটা টেস্ট আসে, তোমরা তো জানোই।
এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একেবারে ট্যাংরা মাছ দিয়ে পালং শাকের রেসিপি, একদম হালকা পাতলা রেসিপি। তা তোমাদের যদি ভালো লাগে, নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলে এখনও তোমরা আসুনি, তোমরা এসে ভিডিওটা দেখে তারপরে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা তো যেমন আছো তেমনভাবেই আমাকে ভালোবাসবে, আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে আমার এই রেসিপি। দেখতে পাচ্ছ পালং শাকগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো ছোট বড় সবাই খেতে পারবে বন্ধুরা। যারা পেটের সমস্যায় মাছ মাংস কিছু খেতে পারো না, তোমরা এইভাবে হালকা পাতলা ঝোল করে খাবে, তোমাদের খুবই ভালো লাগবে। আবার যাদের সুগার আছে, আলু খেতে চাও না, আলু খেতেও পারো না, তারাও কি করবে, এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল করে দেবে, তাতে ওনাদেরও ভালো, আর যে করে দেবে সেও খাবে। বুঝতে পারছো বন্ধুরা, আমি এমনই রেসিপি তৈরি করব, তোমাদের সবার ভালো হবে। তা আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আর আমার ভিডিওটা একটা ছোট্ট করে লাইক করে, একটা ছোট্ট করে কমেন্ট করে ভিডিওটা দেখতে থেকো। আবার কালকে তোমাদের জন্য কি নিয়ে আসবো এক নতুন রেসিপি, সেটা সাথে থাকতে হবে। টাটা।